গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আর সকালবেলায় বসেছে কাপকেক নিয়ে। আজকে সকালে দুধ খাবে না, শুধু কাপকেকটাই খাবে বললো। হুম,
ভালো এটা।
ভালো, খেয়ে নাও।
I like to eat the cream, it's so good.
শুধু ক্রিমটা না, কেকটা খা। এটা দেখতে ভালো বলে তুই নিয়েছিস, আমি জানি না তুই খাবি কি না।
This?
খাবি তো ঠিক?
Mm.
কেকটাও খাবে, শুধু ক্রিমটা না।
No. This is easy.
খাও। খেলোই না, এই যে এইটুকু খেয়েছে, রেখে দেবো এটা আবার কালকে যদি খায়। আজ আমার মঙ্গলচণ্ডীর পুজো আছে, জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, তার জন্য একটু এই কাবুলি ছোলা ভিজিয়ে রাখলাম, ঘুগনির মতন বানিয়ে নেব।
Maybe when you drink milk, milk can make you strong?
Hmm, milk খেলেই স্ট্রং হবে। মিল্কটা খেয়ে নাও, তুমি তো কেকটা খেলে না।
Whoa, actually I can rip this. I got powered.
খেয়ে নাও,
Actually, it's hot.
আজ ফু দিয়ে খাও।
No, there's a wait a second.
ঠিক আছে। ও আবার অনেকক্ষণ পরে এলাম, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার কিছু খাবো। সকালবেলা চাউমিন বানিয়েছিলাম, সেটা রূপমকে টিফিনে দিয়ে দিয়েছি, ওটাই আছে। দুপুরে আজকে লাঞ্চে আমার ছেলে রয়ে যাবে, তো আমি আপাতত একটু ফ্রুটস খাবো। আর রাত্রিবেলার জন্য তো তো চানা ভিজিয়েই রেখেছি, আর সাথে একটু লুচি বা পরোটা কিছু একটা করে নেব। ফ্রুটস বোল, এটার মধ্যে একটু তরমুজ আছে, লিচু আছে, আর এই যে নিচে অল্প একটু আঙুর নিয়েছি। আর এটা হচ্ছে পাম, যেটা বাড়িতে কেউই খায় না, আমি খাই। তো এক পিস বা দু পিস করে কিনে নিয়ে আসি, কেউ খেতে চায় না এটা। এটা আপাতত খাই। ছেলেকেও অল্প একটু ফ্রুটস দিয়েছি, ও সেটা খাক, তারপর ওকে লাঞ্চে একটুখানি চাউমিন দিয়ে দেবো। ছেলের এখনও চান হয়নি, ও যে এখন একটু টিভি দেখছে, আমি একটু বারান্দাটায় বসি। এখন কোনো গরম লাগে না, গরমটা শুরু হয় সন্ধেবেলা থেকে, মানে ওই সাড়ে ছটা থেকে। এখন ঠিকঠাকই ওয়েদারটা, বারান্দায় বসা যায়। তো বসে বসে আমি একটু ফ্রুটসটা খাই।
Six plus four equals one, two, three, four, five, six, seven, eight, nine, ten. Sorry. What? Where's my pen? Hmm, do you know where's my pen? Uh, no. There? Uh, no. Nowhere.
করো তাড়াতাড়ি।
<laughs> Where is it?
দেখলি কাউন্ট করে ভুলে যাচ্ছিস, এত বকিস না,
Ten.
করো নিজে নিজে। ওকে পড়তে বসিয়ে দিয়ে আমি একটু এসেছি রান্নাঘরে, রান্নাটা করে নিই, ততক্ষণ একটু লিখুক। ছোলাটা ভেজানো ছিল, ওটা সেদ্ধ করে রেখে দিয়েছি। এরপর ওটা নিরামিষ একটা ঘুগনি টাইপের করব। তেলটা গরম হয়ে গেছে, এটাতে গরম মশলা গোটাও ফোড়ন দেওয়া যায়, কিন্তু আজকে আর আমার গোটা গরম মশলা দিতে ইচ্ছা করছে না, বাইরে বেশ গরম। এটা দিয়ে পর একটু জিরে ফোড়ন দেব, দেবো আদা। আদাটা দেওয়ার পরেই প্রচণ্ড চেঁচামেচি করবে, ওরে বাবারে। আর এটাতে একটু টমেটো দিয়ে দিয়েছি, নুনও দিয়েছি যাতে এত লাফালাফি করছিল। টমেটোটা একটু গলুক, তারপর মশলাটা দিই। গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এরপর এটা দিয়ে দেবো, কড়াইটা দিয়ে দেবো। একটা হাতে ধরতে হয়, মানে এটা তো সারফেসটা তো প্লেন, তার জন্য এক হাতে ফোন নিয়ে আমি ঠিক করতে পারি না। আর যদি এক হাতে না ধরি জিনিসপত্র এরকমভাবে ঘুরতে থাকবে, এই যে বন বন করে ঘুরবে। যাই হোক, নিচে লেগে যাচ্ছে, আমি কড়াইটা এবার দিয়ে দিই। কড়াইটা দিয়ে দিয়েছি। আর একটু আলু সেদ্ধ করেছিলাম, কড়াইটার সাথেই করেছিলাম, ওটাকে স্ম্যাশ করে নিয়েছি অল্প করে, এটার সাথে মিক্স করে নেবো। একটু ধনে পাতা দিতে হতো, কিন্তু আমার কাছে আজকে ধনে পাতা নেই। আর এটা হয়ে গেলে ময়দাটা মেখে নেব, তারপর লুচি করে রাতের বেলা ডিনার হয়ে যাবে। আর তারপর আমার আজকের মতন ডিউটি শেষ হবে। একটু গরম মশলা দিয়ে দেবো, হয়ে গেছে। চাপা দিয়ে রেখে দেবো এবার।
একটু ঝোল ঝোল রাখছি, কারণ আবার না হলে শুকনো হয়ে যাবে, যখন খাবো তখন শুকনো হয়ে যাবে। এটাকে সরিয়ে রাখতে হয়, না হলে এটা তো হট থাকে, পুরো জলটা টেনে নেবে। কি করছিস?
আমি একটু প্লে করছি।
কি কি নিয়ে প্লে করছো?
প্লে। এই ই কালার।
হাই, আজকের মতন ডিনার কমপ্লিট। খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি এবার আমাদের শোবার পালা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই। বাই।